শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সর্বশেষ নবী নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজকের সংক্ষিপ্ত সময়ে আমাদের উল্লেখিত আয়াত এবং হাদিসে কারিমাকে কেন্দ্র করে মূল্যবান আলোচনার বিষয় গুনাহ মাফের আমলসমূহ। উল্লেখিত বিষয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে মূল্যবান কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমরা মানুষ হিসেবে চলতে ফিরতে প্রতিনিয়ত জেনে বুঝে অথবা না জেনে, ইচ্ছাই বা অনিচ্ছায় কমবেশি পাপের সাথে জড়িত হয়ে যায়। আমাদের সকলের জীবনে পাপ, গুনাহ, অপরাধ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খত্তা, আদমের প্রত্যেকটি ছেলে মেয়ে তারা অপরাধী, তারা পাপী, তারা ভুল করে। তবে উত্তম তারাই যারা অপরাধ করে পাপ করার পরে নিজেদের পাপগুলোকে ক্ষমা করে নিতে পারে। তাহলে পাপ হওয়া এটা অস্বাভাবিক বিষয় না, পাপ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু পাপ হয়ে গেলে যদি আপনি আমি আপনার আমার পাপগুলো, গুনাহগুলোকে আল্লাহর নিকটে ক্ষমা করে নিতে পারি, তাহলেই আপনি আমি আল্লাহর নিকটে উত্তম। আর যদি পাপ করেই যাচ্ছি, পাপ হয়েই যাচ্ছে, কিন্তু এই পাপগুলো বা গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য আপনি আমি কোনো উপায়, কোনো পদ্ধতি অবলম্বন করতে পারলাম না, তাহলে বুঝতে হবে আপনি আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দাকে সদা সর্বদা ক্ষমা করতে চান। আল্লাহ ক্ষমার জন্য, আল্লাহ পাপ গুনাহকে মাফ করার জন্য অনেক রাস্তা দেখিয়ে দিয়েছেন আদম সন্তানকে। আপনাকে আমাকে অনেক আমল, অনেক ইবাদত শিখিয়ে দিয়েছেন। যেই ছোট্ট ছোট্ট ইবাদত, যেই ছোট্ট ছোট্ট আমল যদি আপনি আমি করি, তাহলে আপনার আমার অতীত জীবনের দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, আপনার বিগত পঞ্চাশ, ষাট, সত্তর বছরের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
তো এই পথ, এই রাস্তা আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদের শিখিয়ে দিয়েছেন। এর আগে আপনাকে আমাকে জানতে হবে, মানুষ পৃথিবীতে যে পাপগুলো করে, এই পাপগুলো মূলত দুইটি ভাগে বিভক্ত। একটা হলো ছোট পাপ, যেটাকে আমরা সাগিরা গুনাহ বলি, আর কিছু পাপ রয়েছে যেগুলো বড় পাপ, কবিরা গুনাহ। তো যেগুলো বড় পাপ বা কবিরা গুনাহ, এই পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন একনিষ্ঠ তওবা ছাড়া ক্ষমা করবেন না। যদি কোনো আদম সন্তান কবিরা গুনাহ করে ফেলে, আপনার আমার মাধ্যমে যদি কবিরা গুনাহ হয়ে যায়, তাহলে এই পাপগুলো আল্লাহর নিকট ক্ষমা করে নিতে হলে, এই পাপগুলো মাফ করতে হলে, মাফ করিয়ে নিতে হলে আল্লাহর নিকট একনিষ্ঠভাবে তওবা করতে হবে। কোনো ইবাদত দিয়ে, আমল দিয়ে এই পাপগুলো আল্লাহ ক্ষমা করবেন না। তো কবিরা গুনাহ কিভাবে চিনবেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে ওই পাপগুলো হলো মূলত কবিরা গুনাহ, বড় পাপ, যেই পাপ আল্লাহ তওবা ছাড়া ক্ষমা করবেন না। সেগুলো কি? যেই পাপের পরিণামে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল বলেছেন যে এই পাপের পরিণাম হলো জাহান্নাম। যেই পাপের পরিণামে আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন যে এই পাপের পরিণতি হলো জান্নাত, তার জন্য হারাম। যেই পাপের পরিণামে আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন এই পাপের পরিণতি হলো ওই ব্যক্তির ওপর আল্লাহ এবং আল্লাহ রাসূলের লানত, অভিশাপ। যেই পাপ করলে আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে গজব, আযাব এর সম্মুখীন হতে হবে, ওই পাপগুলো হলো বড় পাপ। কিভাবে বুঝবেন? যেমন আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে মারা যাবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। তাহলে শিরক করলে জান্নাত হারাম হয়ে যায়, তাহলে শিরক হলো বড় পাপ। যেমন বলা হচ্ছে লাআনা রাসূলুল্লাহ আকিলা রিবা ও মুকিলাহু ও কাতিবাহু ও শাহিদাইহি ওয়া কালাহুম সাওয়া। যারা সুদ দেয়, সুদ নেয়, সুদের হিসাব করে, সুদের হিসাব রক্ষক এবং যারা সাক্ষী প্রদান করে, উভয়ের মাঝে সাক্ষী থাকে, এদের ওপর আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে অভিশাপ, লানত। তাহলে সুদের হিসাব করা, সুদের সাক্ষী দেওয়া, সুদের লেনদেন করা, এগুলো হলো বড় পাপ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলছেন, মা সালাকাকুম ফি সাকার, যখন জাহান্নামীদেরকে বলা হবে কি ব্যাপার আজকে তোমরা কেন জাহান্নামে, তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে সলাত আদায় করতাম না। তাহলে সলাত আদায় না করা সাকার নামক জাহান্নামে যাওয়ার কারণ। তাহলে সলাত আদায় না করাটা বড় পাপ। তো এক কথায় যেই পাপ করলে আল্লাহর জান্নাত জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, যেই পাপ করলে আপনার আমার জন্য জান্নাত হারাম হয়ে যায়, যেই পাপ করলে আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব আসবে এমন কথা বলা হয়েছে, যেই পাপ করলে আল্লাহ এবং আল্লাহ রসুলের অভিশাপ লানত, ওই পাপগুলো হলো বড় পাপ, কবিরা গুনাহ। এই পাপগুলো যদি কোনো আদম সন্তান করে ফেলে, শিরক বলেন, চুরি বলেন, জেনা ব্যভিচার বলেন, সুদ বলেন, ঘুষ বলেন, এরপরে আপনার মিথ্যা কথা বলেন, এরপরে আপনার যেই বড় বড় পাপগুলো রয়েছে, এই পাপগুলো হয়ে গেলে ক্ষমা আল্লাহর নিকটে চাইতে হবে একনিষ্ঠ চিত্তে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা চুয়াত্তর নম্বর আয়াতে বলছেন, ইল্লা মানতাবা, নিশ্চয় যারা দুনিয়াতে আল্লাহর নিকট একনিষ্ঠভাবে তওবা করবে। পাপ হয়ে গেছে বললাম, পাপ হওয়াটা স্বাভাবিক। আপনি পাপ করেছেন, সালাত আদায় করেননি, আপনি সুদের লেনদেন করেছেন, জেনা হয়ে গেছে, এরপরে আপনি অজান্তে মিথ্যা বলে ফেলেছেন, এরপরে আপনি কোনো বড় ধরনের পাপ করে ফেলেছেন। আল্লাহ বলছেন যারা আল্লাহর নিকট একনিষ্ঠভাবে তওবা করবে, ওয়া আমানা, এবং যারা ঈমান আনয়ন করবে, তওবা করেছেন নতুন করে, আল্লাহ আমি তোমাকে ভয় করি, আমি এই পাপ আর কোনোদিন করব না। তবে তওবার জন্য মূলত তিনটি শর্ত থাকতে হয়। আমরা মনে করি যে একটা পাপ করে ফেললাম, আল্লাহর নিকটে বললাম যে তওবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করো। জি না, এটা তওবা না। তওবার জন্য তিনটা শর্ত থাকতে হবে। এক, আপনি পাপ করে ফেলেছেন, পাপের জন্য লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। ছি ছি ছি, জেনা করে ফেললাম, মিথ্যা কথা বলে ফেললাম, গীবত করে ফেললাম, অন্তরে অনুশোচনা জাগতে হবে। দুই, ওই পাপ করা থেকে আপনাকে একদম টোটালি ফিরে আসতে হবে, আর জীবনেই পাপ করব না, আজকে জানলাম আর জীবনেই পাপ করব না। তিন, এবং এর পরবর্তীতে আপনাকে ওই পাপের সাথে আর সম্পৃক্ত হওয়া যাবে না, ওই পাপের ধারে কাছে যাওয়া যাবে না। এই তিনটা যদি থাকে তাহলে আপনার এটা তওবা হলো।
মানে আপনি বিড়ি সিগারেট খাইতেন, আপনি হারাম সেবন করতেন, মাদক সেবন করতেন, মিথ্যা বলতেন, আল্লাহর নিকট এমনভাবে তওবা করেছেন, লজ্জিত হয়েছেন, আল্লাহর নিকট কান্নাকাটি করেছেন, ইস্তিগফার করেছেন, আল্লাহর নিকট ক্ষমা চেয়েছেন এবং পরবর্তীতে ওই পাপ আর কোনোদিন করেন নাই। যদি এমন একনিষ্ঠ কোনো ব্যক্তি তওবা করে, ঈমান আনয়ন করে, ও আমিলা আমালান সলিহা, এবং নতুন করে যদি সৎ আমল শুরু করে, আগে যা হয়েছে হয়েছে, নতুন করে ভালো কাজ শুরু করে, নেক আমল শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার অতীতের সব পাপকে আল্লাহ নেকিতে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ।